আমি আমার ভাষণে পরিষ্কার বলেছি যে কোনো যদি কৃষি যদি ব্যর্থ হয়, সব কিছু ব্যর্থ, আপনার জীবন ব্যর্থ, আমার জীবন ব্যর্থ, সমাজ ব্যর্থ। এটা স্বামীনাথনের মূল কথা। তো আমরা কৃষিকে আরও বেশি শক্তিশালী করতে চাচ্ছি এবং ইন্টিগ্রেটেড কাল্টিভেশন, সব রকম কিছু থাকবে। এই যে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এটা হলো শুধুমাত্র পেড়ি বা এই ধরনের আইটেমগুলির এখানে রিসার্চ হয়। নাগিছড়া হর্টিকালচার অল আইটেমস, দুইটা রিসার্চ সেন্টার। আমি সব কৃষকদের বলবো, যারা অন্নদাতা কৃষক ভগবান, তাদের বলবো কৃষি দপ্তরের যত সেন্টার আছে রাজ্যে, সব সেন্টারের সাথে যোগাযোগ রাখা। তাইলে আমরা আধুনিক কৃষি, অর্থাৎ কৃষি এবং বিজ্ঞানকে যুক্ত করেছে স্বামীনাথনজি, এবং সেটা দিয়ে চলছে। এবং যদিও অনেক আগের থেকে উনি গবেষণা করছেন, সব কিছু করছেন, কিন্তু প্রকৃত ওনাকে সঠিক ফলো করেছে দেশের বর্তমান প্রধানমন্ত্রী। সেই জন্যে আমরা আজকে পৃথিবীর সবচেয়ে বেশি প্যাডি প্রোডাকশন হয় ইন্ডিয়াতে, সেকেন্ড পজিশন, কিন্তু রপ্তানি সবচেয়ে বেশি আমরা করি। চীন আমাদের সাথে রপ্তানিতে পারে না, কারণ এত বেশি প্রোডাকশন হচ্ছে কৃষকরা। এই জন্য ক্রেডিট কার? কৃষকদের। আমাদের রাজ্য বর্তমানে 58টা ব্লকের মধ্যে আমরা 30টা ব্লকে খাদ্য স্বয়ম্ভর। সেদিন আরেকটা নতুন হয়েছে 31টা, এটা হলো চণ্ডীপুর ব্লক। সেখানে যা দরকার তাদের প্রোডাকশন ওই ব্লকের মানুষের, এর থেকে 20 মেট্রিক টন বেশি প্রোডাকশন করছে। আমরা ধীরে ধীরে চাইছি সবগুলি ব্লককে, সবগুলি জেলাকে খাদ্য স্বয়ম্ভর করা, এটা আমাদের মূল উদ্দেশ্য। খাদ্য মাত্র শুধুমাত্র আমরা শুধু ধান মনে করলে ভুল হবে, কৃষি অ্যালাইড, সেখানে থাকবে ধান, সেখানে থাকবে ডাল, শস্য, থাকবে সবজি, সেখানে থাকবে মাছের চাষ, সেখানে থাকবে আপনার অ্যানিম্যাল রিসোর্সেস পশুপালন, সেখানে থাকবে হর্টিকালচার, এই সব কিছু মিলিয়ে কিন্তু ফরেস্ট্রি। যেমন আনারস ক্ষেতের মধ্যে আমরা বনের চাষ করছি, অর্থাৎ বিভিন্ন ধরনের গাছ। সুতরাং এখন যত বেশি এসব করব, তত বেশি আমাদের জমি শক্তিশালী হবে এবং কার্বন বেশি থাকবে জমিতে। আমরা একদিকে কার্বন ডাইঅক্সাইড বাতাসে আমাদের আবহাওয়াকে দূষিত করছে, সাথে সাথে ওই কার্বনকে আমরা মাটির তলে নিতে চাইছি যাতে আমাদের উৎপাদন বেশি হয়। সেইটিও আমরা আমাদের দপ্তর চেষ্টা করছে। কৃষিকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি, এটা হলো আমাদের সরকারের, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের মূল কথা। সুতরাং কৃষকদের যা যা সাহায্য, সকল সকল রকম সাহায্য আমরা করতে প্রস্তুত।
এত কিছু করার পরও বিরোধীতে সবসময় একটা থাকে যে কৃষি উন্নতি হচ্ছে না,
তাদের কাছে আমি অনুরোধ করব তারা শুধু বিরোধিতা করে যাক, তা আমি গডের কাছে প্রার্থনা করব তাদের সুমতি হোক। আমি এক ফোঁটা পাম অয়েল চাষ ছিল না, আজকে কতটুকু পাম অয়েল। আমি রেকর্ড দেখলে, আমার সামনে এখন রেকর্ড দেখলে পাগল হয়ে যাবে ওরা। কিছু কিছু মানুষ আছে আজীবন বিরোধিতা করবে, এদের জন্য আমার কিচ্ছু করার নাই, শুধু বলবো সুমতি হোক, আর কিচ্ছু বলবো না।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।